আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। প্লান্টেশন খাদের এবং 18,000 কর্মী আটকে পড়া যারা আসতে পারেন তাদের জন্য কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আর ভিডিওটা সর্বোচ্চ বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। যাই হোক, সর্বপ্রথম হলো মালয়েশিয়ায় যে 2024-এর লাস্ট ফ্লাইটে 18,000 কর্মী আসতে পারে নাই, তাদের জন্য আলহামদুলিল্লাহ মার্চ মাসে তাদের ইনশাল্লাহ ফ্লাইট হয়ে যাব, ফ্লাইট শুরু হব। তবে এই কথাটা কতটুকু সত্য এখনও সবাই বলবার লাগছে, কাজ প্রসেসিং চলবার লাগছে, কাজ শেষ হলে পারেই প্রায় সর্বপ্রথম প্রায় 8,000 কর্মী Malaysia প্রবেশ করব। তবে এই 8,000 কর্মী যে প্রবেশ করব Malaysia একসাথে না। তবে যাই হোক, অনেক দূর কাজ এগিয়ে গেছে, আপনারা চিন্তা করবেন ইনশাল্লাহ যারা আসতে পারেন আলহামদুলিল্লাহ তারা আসতে পারবেন। মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকেই ফ্লাইট শুরু হবো ইনশাল্লাহ। আপনারা এ নিয়ে কোনো টেনশন বা কোনো নাই। যাদের কাগজপাতি ঠিক হয়ে গেছে অবশ্যই আপনারা প্রস্তুত থাকবেন আসার জন্য। বা কতটুকু সত্য ইনশাল্লাহ আপনার ফেব্রুয়ারি মাস শেষ হলেই তা বোঝা যাইব। তবে যাই হোক, আমরা তো নিউজ যা পাই সেই নিউজটাই আমি আপনাদেরকে বলি বা সত্য কথাটাই ধরার চেষ্টা করি। তবে যাই হোক, আপনাদের জন্য অনেক বড় সুখবর, যারা আসতে পারেন নাই অতি দ্রুতই আপনারা আসতে পারবেন। তবে আরেকটা কথা বলে রাখি, যদি কোনো এজেন্সি বা দালাল আপনাদের কাছে টাকা পয়সা অতিরিক্ত টাকা দাবি করে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অফিস আছে, আপনারা সে জায়গায় কমপ্লেন দেবেন বা প্রমাণ সহকারে তাদের কাছে আপনারা লিখিতভাবে বা মুখেই বলেন যেভাবে বলেন যেন অবশ্যই লিখিতভাবে দিতে হবে। আপনি কমপ্লেন দেবেন, তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে। একথা প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অফিস থেকে সবসময় বলবার লাগছে বা তারা এটা অবশ্যই তারা করবারও লাগছে ঠিকই। তবে যাই হোক, আপনারা যারা আসতে পারেন নাই তাদের জন্য আলহামদুলিল্লাহ সুখবর। এরপরে হলো, আশা করি কথাগুলো বুঝতে পারছেন, মালয়েশিয়ার যে প্লান্টেশন খাদের নতুন কর্মী আনার জন্য Malaysia সরকার প্রস্তুত নিয়েছে। অনেকে লিখেছে ভাই প্লান্টেশন খাদের কতদিন পর্যন্ত লোক নিবে, বা এর আগে ছিল 31শে ফেব্রুয়ারি 2025, আবার ফিরে 2 মাস সময় বাড়িয়ে 31শে মার্চ আপনার সময় বৃদ্ধি করেছে। তবে এই সময়ের ভিতরে আশা করি আপনারা যারা আসতে পারেন নাই অবশ্যই সকলেই আসতে পারবেন, বা যাদের কাজ শেষ হয় নাই এখন তারা অবশ্যই শেষ করে Malaysia প্রবেশ করতে পারবেন। তবে এই ক্ষেত্রে একটা কথা আছে, অনেকেই আপনারা কমেন্ট করেন, ভাই আমি 2 মাস, 1.5 মাস, 2.5 মাস হয়েছে মেডিকেল হয়েছি, বা অনেকেই কমেন্ট করে আছে, ভাই আমি ফেব্রুয়ারির 7 তারিখে মেডিকেল হয়েছি, তাহলে আমার কি হবে, বা জানুয়ারির 10 তারিখে মেডিকেল হয়েছে, এখনও কোনো পেপার হাতে পাই নাই, বা কলিং পেপার এই বিষয়ে এখনও কোনো কিছুই হাতে আসে নাই বা এখনও আসে নাই। তবে একটা কথা বলবো ভাই, যদি আপনি সঠিকভাবে কাগজপাতি জমা দিয়ে থাকেন বা আপনাকে যদি সঠিক কোম্পানিতে মেডিকেল করিয়ে থাকে বা আপনি যদি করে থাকেন, তাহলে অবশ্যই সেই ক্ষেত্রে আপনার কাগজপাতি অবশ্যই বাংলাদেশে যাইব Malaysia থেকে, আর আপনিও Malaysia আসতে পারবেন। আর যদি কোনো ডকুমেন্টস আপনার ভুয়া হয় বা কোম্পানির কোনো অস্তিত্ব না থাকে বা আপনার যে রেকর্ডিং এজেন্সি আছে যদি সরকারি অনুমোদন না থাকে কর্মী পাঠানোর জন্য, সেই এজেন্সির কাছে যদি আপনি যে মেডিকেল হন, অবশ্যই সেই ক্ষেত্রে আপনি প্রতারিত হবেন, আপনি আসতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। এবং কি আপনারা এগুলা অবশ্যই খতিয়ে দেখবেন বা তাদেরকে জিজ্ঞাসা করবেন, বা আপনি যেভাবে হোক এই জিনিসগুলো আপনি সঠিকভাবে যাচাই বাছাই করবেন। আপনি যে এজেন্সির কাছে মেডিকেল হয়েছেন সেগুলা সত্য আছে কিনা বা তারা সরকারের অনুমোদন আছে কিনা কর্মী পাঠানোর জন্য। যাই হোক, এরপরে আরেক ভাই লিখেছে, ভাই এরপরে কি আরও সময় বাড়াইবো নাকি বা কিছু বলেন ভাই। এই বিষয়ে এখনও কোনো বলা যাচ্ছে না, বা হয়তো আর সময় নাও বাড়াইতে পারে। আপনারা যারা আসতে পারবেন এই সময়ের ভিতরে, আর যা যদি না আসতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আর আসতে পারবেন না মনে হয় না। তবে যাই হোক, আরেকবার লিখেছে, ভাই মালয়েশিয়ার কলিং ভিসার যে প্ল্যান্টেশন খাতের কাজ বা সুযোগ সুবিধা, ভাই বর্তমান কাজ আপনার সেম একটা কৃষিকাজ, আপনার বাড়ির কাজের মতো কাজ করবেন। গাছের এই যে দেখেন পাম বাগালগুলা, এগুলার আপনার ডালা পরিষ্কার করা, আগাছা পরিষ্কার করা, ফল কাটা, এর গাছের সার বিষ অনেক কিছুই দেওয়া। তবে পানি দেওয়া লাগে না এইগুলার মধ্যে, সমস্যা নাই, এগুলার বৃষ্টির পানিতে সব কিছু হয়ে যায়। তবে এগুলা গাছ ছোট ছোট, আর ইয়ার চেয়ে বড় বড় গাছ আছে, এগুলা আপনার পাইপ বাইন্দা কাটে ফলগুলা। তবে যাই হোক ভাই, আর বেতন বর্তমান মালয়েশিয়ার সরকার 2025 থেকে ফেব্রুয়ারি মাস থেকে 1700 টাকা বেসিক করছে। আগে আসলে 1500, এখন 200 টাকা বৃদ্ধি করে 1700 করছে। এবং আপনারা আসলেও তাই 1700 টাকায় বেসিক পাইবেন। এবং কি ওভার টাইম 1.5 যদি ওভার টাইম থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে সারা মাস কাজ করলে পরে আপনার 2500 2600 টাকা এরকম করে মাসে আসতে পারবেন, যা বাংলার প্রায় আপনার প্রায় বাংলার 60-65 হাজার টাকা। বা দেখা গেছে কাজের উপরে নির্ভর করব। বা আপনার অনেকে আছে পাম বাগানের প্রচুর টাকা ভাই, পাম বাগানের কাজে যারা কন্ট্রাক্টে কাজ করে তাদের জন্য অনেক ভালো বা অনেক একটা অ্যামাউন্ট আছে মাস শেষে, কম করে হলেও 1 লাখ টাকাও ইনকাম করতে পারে মালয়েশিয়াতে পাম বাগানের কাজে। যাই হোক ভাই, ভিডিওটা আর লং করবো না, অনেক লম্বা হয়ে গেছে, অনেক কথা বললাম। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।